কোরআনের নূর আছে তাদেরকে কোরআন ভালো লাগবে। মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, যদি প্রতিটি মুসলমান আজকের মাহফিল এসে বসতো, এই ময়দান ফাঁকা থাকতো? কথা বলেন। কিন্তু কোরআনের কথা সবাইকে ভালো লাগে, আমাদেরকে লাগে তো, এই জন্য আমরা আসছি। কোরআনুল কারীম নাজিল হওয়া শুরু হলো। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন কোরআনুল কারীম তেলাওয়াত শুরু করলেন। আমি কোরআন তেলাওয়াত করি, আমার সুর হবে একরকম, আপনাদের ইমাম সাহেব খতিব সাহেব তেলাওয়াত করলে সুর হবে আর এক রকম, কারি সাহেব তেলাওয়াত করলে সুর হবে আর এক রকম। বিশ্ববিখ্যাত কারি কারি আব্দুল বাসেত সাহেবের তেলাওয়াত শুনলে মনে হয় সারা রাত শুনি, সারা রাত শুনি, সারা রাত শুনি, সারা রাত শুনি। এমনও কারি পৃথিবীতে আছে যাদের কণ্ঠে কোরআন যতই শুনি ততই ভালো লাগে, যতই শুনি ততই ভালো লাগে। কথা বলেন ঠিক কি না? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কারি, তার কণ্ঠ আবার পৃথিবীর সবচেয়ে দামি মানুষ আল্লাহর পয়গম্বর রাহমাতাল লিল আলামিনের কণ্ঠ কি এক? কথা বলেন। নবীজির কণ্ঠ আর গোটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কারীর কণ্ঠ এক না। নবীজির কণ্ঠ মোবারকের মধ্যে আলাদা একটা জজবা ছিল, আলাদা একটা ফয়েজ ছিল নবীজির কণ্ঠ। নবীজির কণ্ঠ মোবারক শুনে বিশ্ব বিখ্যাত খারাপ মানুষগুলো, বিশেষ করে ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো একজন মানুষ, তিনি কালেমা পড়ে ঈমান আনতে দেরি করে নাই। কথা বলেন ঠিক কি না? নবীজি কোরআনুল কারীম তেলাওয়াত করে, মানুষগুলো দলে দলে আপনাদের মতো বাড়ি ঘর ছেড়ে, ব্যবসা বাণিজ্য ছেড়ে, চাকরি বাকরি ছেড়ে না ঘুমায় আপনারা যেমন কোরআনের কথা শোনার জন্য ময়দানে চলে আসছেন, নবীর কোরআন তেলাওয়াত শোনার জন্য মানুষ এরকম ছুটে আসতো, পাগল পারা হয়ে ঘন্টার পর ঘন্টা চলে যাইতো, তারা কোরআনের আয়াতগুলো শুনতো মনোযোগ সহকারে। তদানীন্তন সময়ের একজন বিশ্ববিখ্যাত বেদ্যপ ছিল, বিশ্ববিখ্যাত বেদ্যপ ছিল, বিশ্ববিখ্যাত বেদ্যপ, নাম হলো ওয়ালিদ ইবনে মুগিরা। নবীজির বিরুদ্ধে গান রচনা করতেন, নবীজির শানের খেলাফ করে গান গাইতেন, নবীজিকে মূর্খ বলে গালিগালাজ করতেন, নবীজিকে পাগল বলতেন। এই কথাগুলো আল্লাহ সহ্য করেন নাই, যার কারণে কোরআনুল কারীমের সূরা কলামের আয়াতগুলো নাজিল করলেন। আমার প্রিয় ভাই বোনেরা, মহিলা মা বোনেরা আসছে, মা বোনেরা আপনারা মনোযোগ লাগান, আমি ধীরে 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 মূল আলোচনায় চলে যাব। শুরু থেকে শেষ পর্যন্ত যদি মনোযোগ লাগান কিছু নিয়ে যেতে পারবেন বলে আমি মনে করছি। আমার প্রিয় ভাই বোনেরা একটু মনোযোগ লাগান। ওয়ালিদ ইবনে মুগিরা নবীজিকে গালিগালাজ করে গান গাইতো, গান গাইতো, গান। পৃথিবীর জমিনে জলসা দুই রকমের হয়, একটা জলসায় রহমানিয়া আর একটা জলসায় শয়তানিয়া। একটা জলসায় রহমত নাজিল হয়, আর একটা জলসায় শয়তান ওয়াসওয়াসা দেয়, শয়তান ওই অনুষ্ঠানটা পরিচালনা করে। এমন অনুষ্ঠান আমাদের ঠাকুর গায়ে হয় কি হয় না? একটা রহমানিয়া আর একটা শয়তানিয়া, দুইটা অনুষ্ঠান হয় না? দুই রকমের অনুষ্ঠানে দুই রকমের মানুষ ছুটে যায়। প্রিয় ভাইরা, ওয়ালিদ ইবনে মুগিরার গান শোনার জন্য দলে দলে মানুষগুলো ওনার কাছে যাইত। গান গাওয়া শেষ, কিছু হাদিয়া, কিছু তোহফা, কিছু টাকা পয়সা ওনার দেয়, উনি সেটা নিয়ে বাড়িতে চলে যায়। প্রতিদিন ওনার কাজ একটাই, নবীকে গালিগালাজ করে, নবীকে অপমান করে গান গায়। এই গান শোনার জন্য মানুষ ভিড় জমাইতো। কিন্তু নূর নবী মুস্তাফা নবী আরবি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গান গাওয়া শুরু করলেন, মানে কোরআন গাওয়া শুরু করলেন, কোরআন তেলাওয়াত শুরু করলেন। কোরআন এমন একটি কিতাব, এটি কবিতার মতো পড়বেন তাও ভালো লাগবে, গল্পের মতো পড়েন তাও ভালো লাগবে। একটা আয়াতের সঙ্গে আর একটা আয়াতের কত সুন্দর মিল আছে না নাই? আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, কত সুন্দর মিল। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, মিল আছে না নাই? কবিতার মতো পড়বেন, সুর দিয়ে পড়বেন ভালো লাগবে, গল্পের মতো পড়বেন ভালো লাগবে। নবীজি তেলাওয়াত করেন, মানুষ দলে দলে তার তেলাওয়াত শোনার জন্য আসে। ওয়ালিদ ইবনে মুগিরার গান শোনার জন্য মানুষ ধীরে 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 কমে গেল, কমে গেল, কমে গেল, কমে গেল। ওয়ালিদ ইবনে মুগিরা একদিন একজনকে যুবককে ধরে বলছে, যুবক, এখন আমার গান শোনার জন্য মানুষ আমার কাছে আসে না, কারণ কি? বলল, ভাই সাহেব, আপনার গান আর মানুষ শুনতে চায় না, এই গান আর কতদিন শুনবে? নতুন নতুন গান এখন আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আমিন, প্রতিদিন তার গান পরিবর্তন হয়, প্রতিদিন তার কথার পরিবর্তন হয়, সুরের পরিবর্তন হয়। মানুষ এখন তার গান শোনার জন্য তার কাছে যাইয়া ভিড় জমায়। একবার আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? কোরআনের প্রেমিক যারা শত বাধা আসুক না কেন, কোরআন থেকে দূরে রাখতে পারবে না। একটা আলাদা কারেন্ট আছে এখানে, ঠিক না ঠিক? যতই বাধা আসুক কেউ তাকে আটকায় রাখতে পারবে না, কারেন্টের মতো ছুটে আসবে কোরআন প্রেমিকরা। আমার প্রিয় ভাইরা, বাবারা, একটু মনোযোগ লাগান। ওয়ালিদ ইবনে মুগিরা বলল, ঠিক আছে দাঁড়াও, আমি মোহাম্মদ আমিন কি গান গায় সেটা আগে গিয়ে শুনবো। ওয়ালিদ ইবনে মুগিরা চলে আসলো। আসার পরে দেখে ওয়ালিদ ইবনে মুগিরা শুনতেছে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আমিন কোরআনুল কারীম তেলাওয়াত করে। হাজার হাজার মানুষ, শত শত মানুষ তার পাশে বসে তেলাওয়াত শুনে। প্রতিদিন মানুষগুলো শোনার জন্য ভিড় জমায়। ওয়ালিদ ইবনে মুগিরা রাগান্বিত হয়ে লোকদের সামনে বলা শুরু করলো, এ পাগলের দল, তোরা সবাই পাগল, আর এক পাগলের গান শোনার জন্য আসছিস। ও তো বেটা মূর্খ, ও তো বেটা পাগল, পাগলে কি বলে আর তাই তোমরা শোনার জন্য আসো। আমি এত সুন্দর সুন্দর গান গাই, আমার গান আর তোমাদের ভালো লাগে না। সামনাসামনি আইসা নবী মুস্তাফাকে যখন অপমান করলেন, পাগল বলে গালিগালাজ করলেন, আল্লাহ সহ্য করলেন না। আল্লাহ আয়াত নাযিল করে বললেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন। জোরে বলেন আল্লাহু আকবার।
মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন। হাবিব, আপনার প্রভুর মহা অনুগ্রহে আপনি পাগল না। তার আগে আমি কসম করছি নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। সুবহানাল্লাহ বলেন। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, শপথ মাছের কসম এবং কলমের কসম, মাছের কসম এবং কলমের কসম। জগৎ বিখ্যাত সকল মুহাদ্দিসে মুফাসসির কেরাম একমত। মাছের কসম করলেন আমার আল্লাহ। কোন মাছের কসম করলেন? আল্লামা ইমাম কাসির রাহিমাহুল্লাহ তিনি বলেন, ওই মাছটা সেই মাছ, এই মাছের পিঠের উপরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া নামক গ্রহটাকে দাঁড় করে রেখেছে। আল্লাহু আকবার। গোটা দুনিয়া নামক গ্রহ এটা মাছের পিঠের উপরে। সুবহানাল্লাহ বলেন। এটা কি মাছ কি মোটামুটি বিশ ত্রিশ কেজি ওজনের? কয় মাছটা কি একশো মন ওজনের হবে? কত মন ওজনের কি বলতে পারবো? গোটা দুনিয়াটা ওই মাছের পিঠের উপরে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরকম মাছ জীবনে দেখছেন? কেউ দেখেন নাই? ইস, যারা কথা বলছেন দেখছেন মনে হয়। ফেরেশতারা ভিডিও করতেছে কিন্তু এমন কইলেন, এই মাছ দেখছেন জীবনে কেউ? আমিও দেখিনি। আল্লাহ ইমাম কাসির রহমাতুল্লাহ বলেন, এই মাছের কলিজা দিয়ে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে সর্বপ্রথম নাস্তা খাওয়াবে। সুবহানাল্লাহ জোরে বলতে হবে। এই মাছের কলিজা দিয়া প্রথম নাস্তা আমাদের হবে। খাওয়ার আশা আছে? কারা কারা খাইতে হাত তুলেন তো দেখি। আল্লাহ আমাদের কবুল করেন। আরো জোরে বলেন। হাত নামান। জান্নাতি আমাদের এলাকায় মেহমান আসলে আগে কি দেন? ভাত না নাস্তা? আগে তো নাস্তা দেন নাকি? আল্লাহ তাআলা আগে নাস্তা দিবে জান্নাতীদেরকে। সুবহানাল্লাহ। সে নাস্তাটা কি? মাছের কলিজা। এই মাছের কলিজা আল বিদায়া ওয়ান নিহায়ার বিদা আল্লাহ ইমাম কাসির রাহিমাহুল্লাহ লেখেন। এটা আমার মুখের কথা না, এখানে ওলামা একরাম আছে। এই মাছ এত বড় মাছ, এই মাছের প্রত্যেক দিন খাবার লাগে সাড়ে চার শত মেট্রিক টন খাবার। সুবহানাল্লাহ, বাড়ি যেয়ে কইেন, সাড়ে চার শত মেট্রিক টন খাবার লাগে একদিন। এ খাবার কি বাংলাদেশের খাদ্যমন্ত্রী যোগায়? কথা বলে কে দেয়? আমেরিকা দেয়? এ খাবার কে কে যোগায়? যিনি রাজ্জাক, যিনি খালিক, তিনি খাবার যোগায়। সাড়ে চার শত মেট্রিক টন খাবার একদিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ারা, গভীর মনোযোগে মাছের কসম করলেন এবং কলমের কসম করলেন। এই কলম এই কলম নয়, পাঁচ টাকা দামের কলমের কসম আল্লাহ করেন নাই। যে কলমকে আল্লাহ তাআলা হুকুম করেছিল কলম তুমি লেখো, কলম বলে আল্লাহ আমি কি লিখবো? বলছে দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত একটা কাঁঠাল গাছে কতগুলি কাঁঠাল হবে, ওই কাঁঠালগুলি কে কে খাবে, কাঁঠালের বিচি গুলো কে খাবে, কাঁঠাল গাছে কাঁঠাল কতগুলো ধরবে, কতগুলো মার্কেটে বিক্রি হবে, কতগুলো ফল পাখি খাবে, কতগুলো মানুষ খাবে, একটা মুরগি কতগুলো ডিম দিবে, ডিমগুলো কে কে খাবে। সৃষ্টির অণু পরমাণুর ভিতরে যা যা কিছু ঘটবে, যা কিছু ঘটবে সব সেই কলমের কসম আর মাছের কসম করে আল্লাহ কয় হাবিব আপনার প্রভুর মহা মহা অনুগ্রহে আপনি পাগল না। কষ্ট হচ্ছে? হুজুরকে গালিগালাজ করলেন, হুজুরকে আল্লাহ বলেন হাবিব আপনি পাগল না, আপনার গালি তো কি হয়েছে ওসাদ, আপনি যাই এসে কিছু, আমি আল্লাহ কইছি আপনি পাগল না। সুবহানাল্লাহ। আরে মন খারাপ কইলেন না। আর আপনারা যে পাগল কইছে ওর পরিচয় আপনি তো জানেনই না, আমি আল্লাহ কইয়ে দিছি উতুল্লিম বাদা জালিকা জানিম। আমার সাথে থাকলে আমি ভুল বলে আমাকে সংশোধন করাই দিবেন। ওই সূরারই দশ নম্বর এগারো নম্বর আয়াত আল্লাহ কয় উতুল্লিম বাদা জালিকা জানিম, তার পরিচয় হচ্ছে তার জন্মে ত্রুটি আছে, ও জারজ। নাউজুবিল্লাহ বলবেন না, সে কি জারজ? আল্লাহ বলছে উতুল্লিম বাদা জালিকা জানিম, হাবিব আপনাকে যে গালিগালাজ করলো, আপনাকে যে মূর্খ বললো, আপনাকে যে পাগল বললো, তার পরিচয় আপনি জানেন না, আমি আল্লাহ বলতেছি সে জারজ, তার জন্মে দোষ আছে। নবীজি যখন আয়াত বললেন উতুল্লিম বাদা জালিকা জানিম, ওইবার ওয়ালিদ ইবনে মুগীরা কয়, এ বেটা মুহাম্মদ আমিন, এত বড় স্পর্ধা তোর, আমার জারজ বলিস? খারা আমি আমার মারে জিগে, মা যদি বলে আমি ভালো তোর কাল্লা ফেলে দিব, নাউজুবিল্লাহ বলেন। আর মা যদি বলে তুই খারাপ, সত্যি আমি জারজ, তো তুই আমার হাত থেকে বাঁচবি। নবীজি কি মোটেও ভয় পায়? কোরআনের কথা কার কথা? সন্দেহ আছে? সন্দেহ যদি থাকে তাহলে জবানটা ছেড়ে দিবেন। কোরআনের সকল কথা কার? আল্লাহ। সন্দেহ আনলে ঈমান থাকবে? যাও, ওয়ালিদ ইবনে মুগীরা বাড়ি চলে গেলে মারে ডাক দেখা, মা, ও মা, মা সামনে এসে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে আমার জারজ বলছে, আমি কি সত্যি জারজ নাকি ভালো? মার দিকে চায়। ওমরে গিয়ে কয়, মা আমি কি জারজ না ভালো? মার দিকে চায়। আবার এমরে এসে কয়, মা আমি জারজ না ভালো? কয় মার দিকে চায়। যখন কথা জবাব দেয় না, পিছন থেকে আইসা মারে এত জোরে একটা লাথি মারছে, মা অনেক দূরে পড়ে গেছে। কাজটা ভালো করে নাই?
মাকে লাথি দিয়ে কাজটা ভালো করে নাই? কথা হয় না কেন? মাকে লাথি দেওয়া যাবে? লাথি তো দূরের কথা, মায়ের সামনে জোরে কথা বলা যাবে না। হুকুম কার? আসতে বলতে হবে, হুকুম কার? আপনারা উল্টাটাই ভালো বুঝি বাঙালি। আমি আসার সময় আমার গাড়িতে যারা ছিল আমি ওনাদেরকে একটু গল্প শুনালাম। আমেরিকায় আমার এক বন্ধু আছে, কেউ আমেরিকা গিয়ে থাকলে বুঝতে পারবেন। আমেরিকা আমার বন্ধু আছে, এবার আমার বলছে ওখানে জুতা খালি করার জন্য মেশিন আছে। তো ডান পাটা আগে দেন অথবা বাম পাটা আগে দেন, একটা পা আগে দিতে হবে, জুতা খালি হবে, পাটা বাইর করবেন। এবার আরেকটা পা দিবেন, জুতা খালি হবে, এ পাটার বাইর হবে না, টাকা পেমেন্ট না করা পর্যন্ত। তো বাঙালি এমন চালাক, ও এক মেশিনে করছে ডান পা, ও মেশিনে আর বাম পা দেয়, আর এক মেশিনে গিয়ে বাম পা দিচ্ছে। কথা কি বুঝতে পারছে? হ্যাঁ পেশাবের দরকার এনে করবে না, ঘুরে মনে বসে আছে, বসে আছে, সমস্যা তাহলে যা যা ঘুরে আসো। কি এক এক মেশিনে এক পা, আর এক মেশিনে কি বিল তো দেওয়া লাগে না, পাতে একটা ছেড়ে দিবি। এখন ওনাদের মেশিনে ধরা পড়ছে যে দুইটা জুতা কালি হচ্ছে বা টাকা জমা হচ্ছে না। ওরা বিশেষ ব্যবস্থায় এই চোর ধরার জন্য, এই কুলুটা বাড়ি করার জন্য বিশেষ ব্যবস্থা করলো। এবার ব্যবস্থা করে সিসি ক্যামেরা ধরা পড়লো যে এক লোক এক মেশিনে এক পা ঢুকায়, আর এক মেশিনে আর এক পা। ওরে ধরছে, ধরে দেখা গেল তোর বাড়ি কই, বলছে বাংলাদেশ। বাঙালি এত চালাক, যদি বলে জোরে বলেন আসতে বলে, যদি আসতে বলে তো জোরে বলে। এই জন্য বক্তারা এখন চালাক হয়েছে, আসতে বলে, ব্যক্তি জোরে করে বলেন আল্লাহু আকবার। খারাপ লাগতেছে? কিছুক্ষণ চলবে? কতক্ষণ? প্রধান অতিথি সাহেব বলেন যে আপনার যতক্ষণ ইচ্ছা, আর আপনার বলেন সারা রাত, ফজরে এখানে পড়ি। কি রাজি? কারা কারা হাত তোলেন তো দেখি। আমি চাইছিলাম কমপক্ষে সভাপতি সাহেব, প্রধান অতিথি আমার পক্ষে থাকবে, ঠিক উনিও হাত উঠায়। সারা রাত থাকলে যদি ফজর কাজা করি এনে করবেন? আচ্ছা কোন একটা বক্তা এই সারা রাত ওয়াজ করতে পারবে এরকম বক্তা বাংলাদেশে আছে? আগের যুগে ছিল, ও ম্যাডাম এশা নামাজ পড়ে ওয়াজ শুরু করে ফজর পরে বিদায় দেয়। এইরকম লাইট ছিল না, হ্যাসাক লাইট ছিল।
স্টেজ মানে তো চৌকি দিয়ে চৌকির উপরে টেবিল চেয়ার, খিচুড়ি খাবে তো মুরব্বীরা বলতে পারবে, আমার মনে আছে। এখন আর এটা না, এখন এক লাখ টাকা নেবো ওয়াজ করবো পঁয়তাল্লিশ মিনিট। এখন বক্তা এরকম না, কথা বলে টাকা নেবো পঞ্চাশ হাজার, ওয়াজ করবো নয়টা থেকে দশটা, পাবলিক তাই নিয়ে আসি আমরা ওয়াজ শুনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সবাইকে যেন হেদায়েত দান করে, সকলে বলেন আমিন। সারা রাত ওয়াজ শুনলেন, শুনবেন, হাত তুললেন, আমি সারা রাত থাকবো না, আপনারাও থাকবেন না। আমি দোয়া করি আল্লাহ যেন আপনাদের আমল নামায় ফজর পর্যন্ত বসে থাকার সওয়াব দান করে। আরো জোরে বলেন। আমি একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি, ধীরে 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 আপনি আমার সাথে থাকলে আমি সে পর্যন্ত যেতে পারবো। আল্লাহ পাক যাওয়ার তৌফিক দেখ, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন। প্রিয় ভাইরা, মাকে লাথি মারলেন, মা ছিটকে অনেক দূরে পড়ে গেল। মাকে কষ্ট দিবেন, যদি কাবা শরীফে হুজুর আসওয়াদ পাথরকে চুমা দেন কোটি বারে, চুমা কাজে লাগবে? হাজি ভাই, হাজি ভাই না, হাজি ভাই বলতে পারবে, মক্কা মদিনায় প্রায় তেইশটি গুরুত্বপূর্ণ জায়গা আছে, যে জায়গায় দাঁড়ায় আর দোয়া করলে দোয়া করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করে না। আহ হাজর আসওয়াদ পাথরে যদি কেউ চুমা দেয়, সাথে সাথে লোকটা নিষ্পাপ মাসুম বেগুনাহ হয়ে যায়। মাকে লাথি মেরে গেছেন, চুমা দিবেন, গুনাহ মাফ হবে? আপনি যত বড় ইমাম সাহেব হন, যত বড় কারি সাহেব, যত বড় পীর সাহেব, যত বড় পীরের মুরিদ হন, মারে যদি কষ্ট দেন, এগুলো যাইয়া কোনো লাভ আছে? যুবক, যেহেতু যুব সমাজের উদ্যোগে আজকের মাহফিল, আমি অত্যন্ত খুশি যে যুবক ভাইগুলি কোরআনের মাহফিল সাজালো। আল্লাহ পাক ভাইদেরকে দিনের জন্য কবুল করুন। যে বয়সের যুবকেরা যাত্রা প্যান্ডেল, গানের মঞ্চ তৈরি করে, সেই বয়সের যুবকেরা যখন কোরআনের মাহফিল সাজায়, তাহলে বুঝতে হবে এদের মা, এদের মা, এরা যখন মায়ের পেটে ছিল, এদের মা অবশ্যই অবশ্যই কোরআনের প্রেমিক ছিল, কোরআন তেলাওয়াত করতো। কথা বলেন ঠিক না বেঠিক? যুবক ভাইয়েরা ভালো করে মনোযোগ লাগান। ছোট্ট একটা কথা মনে পড়ে গেল, হাজী ভাই আমার পাশে বসা। মক্কা মদিনায় কয়েকটি জায়গা আছে, দাঁড়ায় দোয়া করলে দোয়া কবুল হয়। এর ভিতরে একটি জায়গার নাম হলো মাকামে ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম একটা পাথরের উপরে পা রেখে কদম মুবারক রেখে কাবা নির্মাণ করতেন। পাথরকে বলতো, পাথর একটু উপরে ওঠ, পাথর উপরে উঠতো, অটোমেটিক লিফটের মতো উপরে উঠতো। পাথর ডানে যা, পাথর ডানে যায়, পাথর বামে আয়, বামে আসে, পাথর নিচে নাম, নিচে নামে। পয়গম্বর আলাইহিস সালামের কদম মুবারকের ছাপ এখন ওই পাথরে আছে, যেই পাথরের ছাপ ওই পাথর আজও কাঁচের গ্লাস দিয়ে সংরক্ষণ করা আছে। নাম হলো মাকামে ইব্রাহিম। দুরাকাত নামাজ আদায় করে কোন আল্লাহর বান্দা, আল্লাহর কোন বান্দি যদি আল্লাহ পাকের কিছু চায়, আল্লাহ পাকের কাছে কিছু চায়, বান্দা বান্দি চাইতে দেরি করবে, আমার আল্লাহ দিতে দেরি করবে না। যুবক একটু মনোযোগ লাগান।